আজ আমরা চিকেন শোরবা বানাবো। এই রেসিপিতে রয়েছে ভরপুর মাত্রায় স্বাদ, পুষ্টিগুণ আর ঔষধি গুণ। বাচ্চা বা বড়দের সর্দি, কাশি বা ফ্লু থেকে বাঁচতে এই রেসিপির জুড়ি মেলা ভার। যা যা উপাদান ব্যবহার করা হবে তার মধ্যে প্রত্যেকটিতে রয়েছে পুষ্টিগুণ আর ঔষধি গুণ। আসুন তাহলে এই সহজ রেসিপিটা আজ আমরা সবাই মিলে দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাই স্বাগত। আজকে চিকেন শোরবা বানানোর জন্য আমি নিয়েছি হাফ কেজি চিকেন, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এই চিকেনটা রান্না করার জন্য আমি এখানে দেড় চামচ দেশি ঘি নিলাম। এই রেসিপি শুধু স্বাদের জন্য নয়, আগেই বলেছি রেসিপিতে কিন্তু ভরপুর মাত্রায় পুষ্টি থাকবে আর থাকবে ঔষধি গুণ। আর সেই জন্যই এখানে ঘিয়ের ব্যবহার হয় এই রান্নায়। আপনি চাইলে তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এর মধ্যে ঘিয়ের মধ্যে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, তার সাথে দিয়েছি ইঞ্চি দেড়েক আদা একটু কুচিয়ে দিয়েছি, পেঁয়াজটাও একটু মোটা মোটা করেই কুচিয়ে দিয়েছি। আর দিয়েছি দশ বারো কোয়া রসুন। এগুলো একটু হালকা করে প্রথমে ভেজে নেব, একেবারেই লাল লাল করে ভাজবো না, খুব হালকা করে ভাজা হলেই এগুলো তুলে রাখবো। কিছুটা পেঁয়াজ আমি এই ঘিয়ের মধ্যেই রেখে দেবো একটু লাল করে ভেজে নেওয়ার জন্য। আর এই যে তুলে রাখছি পেঁয়াজ, আদা, রসুন, এটা একটু ঠান্ডা হলে মিক্সির ছোটো জারে বেশ মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। তাহলে ঘি থেকে তুলে নেওয়া আদা, রসুন আর পেঁয়াজগুলো আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর এই যে ঘিয়ের মধ্যে যে পেঁয়াজটা থাকলো সেটা একটু লালচে করে ভেজে নিচ্ছি। হাফ কেজি চিকেনের জন্য আমি যে পরিমাণ ঘি ব্যবহার করলাম, আপনি চাইলে তার থেকে কমিয়েও করতে পারেন। এই যে মিক্সির ছোটো জারে এগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এই পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিচ্ছি। সামনেই শীত আসছে, এই সময়ে সর্দি, কাশি, ফ্লু এইসব থেকে বাঁচার জন্য বাচ্চা থেকে বড় সবাইকে সপ্তাহে অন্তত দুদিন এই রেসিপিটা সার্ভ করতে পারেন, ভীষণ সুস্বাদুও হয়। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এই সময়ে ধুয়ে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি চিকেনের সব হাড়ের পিসগুলো নিচ্ছি, তবে আপনি চাইলে মানে চিকেনের যে কোনো পিস দিয়ে এই রান্নাটা করতে পারেন, যদিও হাড়ের পিসগুলোতে কিন্তু স্বাদটা বেশি হয় শোরবাতে। চিকেনটা একটু ভেজে নেবো, এখন কিন্তু নুন দেবো না। এই যে চিকেনটা একটু ভাজা হোক দু তিন মিনিট ধরে, এই সময় একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে নিয়েছি দু টেবিল চামচ টক দই, এর মধ্যে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো ঝাল হওয়ার জন্য দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন আর বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো। আপনি যদি বাচ্চাদের সার্ভ করেন তাহলে ঝালটা বুঝে দেবেন, আর লাল লঙ্কার গুঁড়োতে যদি কারোর কোনো আপত্তি থাকে তাহলে লাল লঙ্কার বদলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। এই সবের মধ্যেই দেখুন খুব সামান্য একটু একটু ভালো করে খেয়াল করুন, আমি কোয়ার্টার টি স্পুন কর্নস্টার্চ দিলাম, মানে কর্নফ্লাওয়ার দিলাম। আপনি চাইলে একটু ময়দাও দিতে পারেন। এটা অল্প একটু জল মিশিয়ে বেশ ভালোভাবে গুলে রেখে দিচ্ছি যাতে মশলাগুলো সব ভালোভাবে ভিজে যায়। অল্প একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলে দইটা কেটে যাবে না, ঝোলটা দেখতে সুন্দর হবে। একটা দরকারি টিপস এই সময়ই বলে দিই, শোরবার ঝোল কিন্তু বেশ পাতলা হয় আর সেটা ভীষণ সুস্বাদু হয়। সেই জন্যই কর্নস্টার্চ বা ময়দা যেটাই মেশান খুব সামান্য পরিমাণে মেশাবেন, নাহলে কিন্তু ঝোল ঘন হয়ে যাবে, শোরবার রূপটাই নষ্ট হয়ে যাবে, মানে দেখতেও ততটা ভালো লাগবে না। এই সময়ে অল্প একটু নুন দিয়ে দিলাম চিকেনগুলোর মধ্যে, নিয়ে আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে মশলা যে আমি আগে পেঁয়াজ, আদা, রসুন সব মিক্সিতে বেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে মিক্সিতে বেশ মিহি করে পেস্ট করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সির যে জারের মধ্যে আমি পেস্ট করেছি সেই জারেতে বেশ খানিকটা মশলা লেগে থাকে, সেটা ধুয়ে অল্প একটু জলও এর মধ্যে মিশিয়ে দিচ্ছি যাতে একটুও মশলা নষ্ট না হয়। এর মধ্যেই আগে যে আমি মশলার পেস্ট তৈরি করলাম দইয়ের মধ্যে গুঁড়ো মশলা দিয়ে, সেটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে গোলমরিচের ঝালটা ভীষণ ভালো লাগে। আবারও বলে দিচ্ছি, আপনি শুকনো লঙ্কায় যদি কোনো আপত্তি থাকে তাহলে কাঁচা লঙ্কা দেবেন, তবে আমি যতটুকু জানি ইন্ডিয়ান কোনো মশলারই তেমন কোনো সাইড এফেক্ট নেই, সব মশলারই ঔষধি গুণ রয়েছে। মশলাগুলো কষে নিচ্ছি চিকেনের সাথে। দই দেওয়া হয়েছে তাই একটু তেলটাও ভেসে উঠবে। যতক্ষণ না তেলটা ভালোভাবে ভেসে উঠছে ততক্ষণ ঢাকা দিয়ে আঁচটা একটু কমিয়ে রান্না করব। আর মাঝে দু একবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়াও করে দেব। মাঝে একবার আমি ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। এবারে আট ন মিনিট হয়েছে, লো আঁচে রান্না করেছি, এই অবস্থায় এসছে। কর্নস্টার্চ রয়েছে আর দই রয়েছে, তাই নিচটায় মানে তলাটা ধরে যেতে পারে, সেই জন্য আমি ঢাকা খুলে দুবার নাড়াচাড়া করে দিয়ে রান্নাটা করছি লো আঁচে। এই সময় চিকেনটা সেদ্ধও হয়ে যাবে আর তেল বেশ ভালো মতো ভেসে উঠবে, তাহলেই বুঝতে হবে যে মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এই স্টেজটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা করবেন, ভীষণ ভালো স্বাদ আসবে শোরবাতে। এতে বেশ খানিকটা জল মেশাবো, যেমন হয় শোরবার ঝোল খুব পাতলা হয়, একটু ঝাল ঝাল হয় আর বেশ সুন্দর এ খেতে লাগে এটা। তাহলে গরম জল দিয়ে দিলাম অনেকখানি, দেখুন বেশ বুঝে দেবেন জলটা, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে অন্তত পনেরো মিনিট রান্না করবেন। চিকেন বেশ ভালোভাবে নরম হয়ে যাওয়া পর্যন্ত রান্নাটা করবেন। ততক্ষণে চিকেনের যে ভেতরের জুসটা সেটাও এই ঝোলের সাথে মিশবে, ভীষণ ভালো স্বাদ আসবে। ঠিক এরকম পাতলা থাকবে। দেখুন ঝোলটা অনেকটা কমে এসেছে, চিকেনও ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা চেক করে নিন, না হলে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করুন। এর মধ্যে একটা মশলা দিতে হয়, সেই মশলাটা হচ্ছে ভাজা মশলা। কিছুই নয়, শুধু জিরে আর ধনে রোস্ট করে নিয়ে গুঁড়ো করে রাখা। এই রান্নায় কিন্তু গরম মশলার ব্যবহার তেমন হয় না, এই ভাজা মশলাটাই এই রান্নায় ইউজ হয়, ভীষণ ভালো টেস্ট আসে।
দেখুন চিকেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা দেখতে ঠিক এরকম হবে। চিকেন শোরবা রান্না তো হয়ে গেল, তবে গ্যাস অফ করে সার্ভ করার সময়ে একটু লেবুর রস কিন্তু দিতে হবে। আমি আরও কিছুটা ভাজা মশলা দিয়ে দিলাম, কারণ একটু কম মনে হচ্ছিল। এটা যখন সার্ভ করব তখন ওপর দিয়ে একটু লেবুর রস ছড়িয়ে দেবো। লেবুর রসেও কিন্তু ভিটামিন সি ভরপুর রয়েছে, যেটা সর্দি কাশি থেকে আমাদের রক্ষা করে। দেখুন এরকম করে চিকেন শোরবা আমি সার্ভ করে দিচ্ছি। গরম গরম চিকেন শোরবা সার্ভ করুন গরম ভাত, রুটি বা পাউরুটির সাথে।
লেবুর রস কিন্তু বাটিতে সার্ভ করার পরেই দেবেন। আজকে তাহলে আসি, সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।